নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 3rd November to 9th November, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সপ্তাহটা, অর্থাৎ নভেম্বর মাসের একদম ফার্স্ট উইক। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী আপনার সারাটা সপ্তাহ কি এফেক্ট দেবে আপনার 12 রাশির ক্ষেত্রে। কিছু সময় ভালো খবর দিতে পারে, এই সময় কিন্তু আপনার লক্ষ্য যেটা রয়েছে সেই আপনি হাসিল করতেন কিছু কিছু রাশির জন্য, এবং কিছু জায়গায় আপনার সফলতা পাবেন কিছু কিছু রাশির লোকেরা। কিছু কিছু রাশির ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সতর্ক মানে সংযত হয়ে চলতে হবে, এবং আপনাকে মানে অনেক ক্ষেত্রেই মানে নিজেকে চোখ কান খুলে চলতে হবে এই একই কারণে যে আপনার চতুর্দিকে যে সিচুয়েশনটা চলছে সেই অনুযায়ী, এবং আপনাকে অনেক বেশি বুঝদার এবং সংযত হয়ে চলতে হবে। চলুন তাহলে কোন কোন রাশির জন্য ভালো সময়, কোন কোন রাশির সতর্ক, কোন কোন রাশির সংযত হয়ে চলতে হবে। এবং এই সপ্তাহে আপনার মানে শুক্রদেব শুক্রাচার্য তার নিজ রাশিতে গমন করেছে, সুতরাং মালব্য যোগ তৈরি করেছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করে তার নিজ রাশিতে রয়েছে। বৃহস্পতি কর্ক রাশিতে হংসযোগ তৈরি করে রয়েছে, কেতু সিংহ রাশিতে রয়েছে, এবং আপনার শনি রয়েছে আপনার মীন রাশিতে বক্র অবস্থায়। এবং চন্দ্র তো কুইক মুভমেন্ট, চন্দ্র তার মুখ করবে সারাটা সপ্তাহ ধরে, তার এফেক্ট তো দেবে। সেই চন্দ্র রাশি বেশ করে আপনাদের প্রোগ্রাম প্রেজেন্ট করব। এবং রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে, কেতু আপনার সিংহ রাশিতে, এবং বুধ 9 তারিখেই, অর্থাৎ এই যে 3 থেকে 9 তারিখ বৃশ্চিক রাশিতে, এই মুহূর্তে বৃশ্চিক রাশিতে বুধ 9 তারিখে কিন্তু বক্র হবে অর্থাৎ বক্রি হয়ে এই বৃশ্চিক রাশিতে মঙ্গল আর বুধ জুতি তৈরি করেই থাকবে। অর্থাৎ শুক্র মালব্য যোগ তৈরি করছে, বৃহস্পতি হংসযোগ তৈরি করছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করছে এই সপ্তাহে আপনার জন্য। সুতরাং এই সপ্তাহটা আপনার জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু জেনে নিই। এবং আপনারা যারা বলছেন, আজকেও আমার কাছে মানে অসম থেকে বা আসাম থেকে অনেকেই ফোন করেছিলেন, কেউ যে আমি বারবার বলছি আপনারা যারা দূর দূরান্ততে ফোন করছেন আসামের জন্য, not only Assam, আমি ভারতবর্ষের সমস্ত স্টেট থেকেই বলছি, সব স্টেটের জন্য, এবং যারা বাইরের দেশের লোকেরা, আমি বলছি অনলাইনে আপনাদের প্রেডিকশনের সুবিধাটা রয়েছে, তার জন্য আমার এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করে জেনে নেবেন আপনি বা আপনার আপনজনের কারোর, এবং আপনার ডেট অফ বার্থ নেই তাও কোনো অসুবিধা নেই, আপনি হিন্দি হোক ইংলিশ হোক যে ভাষায় হোক আপনি অবশ্যই আপনি কথা বলে জেনে নিতে পারবেন।
মেষ রাশি, মেষ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মানে আর্থিক জায়গাটা শুভ দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনার মনটা একটু মানে অস্থির হয়ে থাকতে পারে। আপনার কাজের জায়গায় যে বয়স্ক স্টাফ রয়েছে সে আপনার কাজের প্রতি সন্তুষ্ট হবে এবং আপনার কাজের দায়িত্ব বৃদ্ধি হবে। কেরিয়ারে বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে পজিটিভ চেঞ্জ আসবে, তার জন্য আপনি নিজেও সন্তুষ্ট হবেন। ব্যবসার দৃষ্টিকোণ থেকে পুরনো যে প্রবলেম যে আপনি সাফার করছিলেন সেখান থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং সেটা ফলদায়ক হবে। এই সপ্তাহে আপনার কোনো কারণে অর্থাৎ কর্মসূত্রে কোনো ট্রাভেল হতে হবে, যেটা সেটা সুখদায়ক হবে, সেটা লাভদায়ক হবে। এবং এই সপ্তাহে আর্থিক স্থিতি মজবুত হবে। যা পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে প্ল্যান করছেন যেসব স্টুডেন্টরা, তার জন্য কিন্তু এই সপ্তাহে আপনাকে মানে কোনো গুড নিউজ বা আপনি যে চেষ্টা এতদিন যে পরীক্ষা দিয়েছেন তার জন্য কোনো গুড নিউজ আপনি পাবেন। যারা পড়াশোনা করছেন আপনার পড়াশোনার দিক দিয়ে যথেষ্ট আপনার প্রেফার থাকবে, অনুকূল থাকবে। রিলেশনের জায়গাটা আপনার সপ্তাহে অত্যন্ত অত্যন্ত শুভ থাকবে, রিলেশনের জায়গা অত্যন্ত শুভ হবে এবং আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার প্রেম বাড়বে, সামঞ্জস্যতা বাড়বে। এই সপ্তাহে আপনার ভাই বোনের সাথে আপনার সহযোগিতা, ভাই বোনের সহযোগিতা পাবেন। প্রেমের জায়গায় যথেষ্ট দৃঢ় হবে। প্রেম সম্বন্ধ আগের সপ্তাহ থেকে এই সপ্তাহে নতুন দিশা, নতুন করে রাস্তা খুঁজে দেবে এবং সম্ভব হলে পরিজনের সাথে আপনি অনেকটাই রিলেশন তৈরি করতে পারেন, তাদের সাথে সময় কাটাবেন। বিবাহিত জীবন যথেষ্ট খুশিতে কাটবে। এটা আপনাদের কাছে আমি সমস্ত গোড়া শিল্পে বেস করে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই লাইক করবেন। কেন অবশ্যই আমি জানি কেন আপনাদের এত কাজের মধ্যে এই সাপ্তাহিক রাশিফলটা দিই একটাই কারণে, যে আপনাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহ যেন আপনাদের খুব স্মুথলি আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং যাদের বলছে যাদের রাশি জানা নেই, তারা বলছে তারা হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনার অবশ্যই রাশি লগ্নটা জেনে নিন। আপনার নামের উপর বেস করে আপনি রাশি লগ্নটা জেনে নিন। তাহলে আপনার যাকে খুশি তার কাছে আপনি জানুন। আপনি তাহলে প্রতিদিনের বা প্রত্যেক সপ্তাহে রাশিটা আপনি জেনে আপনিও আপনার চলার পথটা অনেক বেশি সুগম করতে পারবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করেন 8910973325 9433960106। যদি আমার কাছে জানতে হয় অবশ্যই সেটা রেমুনারেশন দিয়ে ফিস দিয়ে জানতে হবে, হাত দেখে বা ফেজে দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যদি কোনো প্রতিকারের প্রয়োজন হয় সেটা আপনি বিদেশ থেকে বা দেশের অন্য দূর দূরান্ত থেকে অবশ্যই এটা কুরিয়ারের মধ্যে সেই সার্ভিসটা আপনি পাবেন।